আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে লাইভে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছি মোহাম্মদ উজ্জ্বল হোসাইন। সো বন্ধুরা, আপনাদের দিনকাল কেমন যাচ্ছে অবশ্যই লাইভে যুক্ত হয়ে জানাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় অনেক ভালো আছি। সো বন্ধুরা, দেশান্তর টেলিভিশন এর খবর, বিভিন্ন যে পোস্টগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর আমাদেরকে অবশ্যই টিপস দিবেন যে আরও রিলেটেড ভিডিও বানালে আপনারা অনেক ভালো লাগবে। সো লাইভে এটা মনে হয় আমার সেকেন্ড live. সো এর আগে একটা live করেছিলাম। সো live করা হয় না সচরাচর। সো আজকে ভাবলাম আপনাদের সঙ্গে মত বিনিময় করি। সো যারা যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টস করে যাবেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আমার পরিচয় দিচ্ছি। আমি Mohammad Ujjal Hossain, owner of Deshanto television. So আমি একাই আমার এই ইউটিউব চ্যানেলটি হ্যান্ডেল করি, কিছু খবরাখবর, কিছু। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে বা কেমন হয় অবশ্যই জানাবেন, কেননা আপনাদের মতামতই ভালো কিছু করার আগ্রহ বাড়িয়ে দেবে। সো বন্ধুরা, দেশান্ত টেলিভিশন নাম হওয়ার পেছনে কিছু কারণ আছে। এখানে আমি চাই আমার দেশকে রিপ্রেজেন্টস করতে, মানে দেশের কথোপকথন, দেশের স্পোর্টস থেকে শুরু করে বিনোদন, রাজনীতি, অর্থনীতি, সব খবরাখবর। তবে আমি রাজনীতি অতটা বুঝি না, সেজন্য রাজনীতি রিলেটেড ভিডিও বানাই না। আমি স্পোর্টস রিলেটেড বা বিনোদন এই ভিডিওগুলো আমি মেক করার চেষ্টা করি, যাতে করে আপনাদের বিনোদন দিতে পারি।
সো যারা যারা লাইভটি দেখবেন অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছি একজন লিখেছে হাই, হ্যালো, কি অবস্থা আপনার, কেমন আছেন? যারা যারা লাইভটি যুক্ত হবেন অবশ্যই লাইভে কমেন্টস করে যাবেন, কারণ আপনাদের ভালো মানে আপনাদের মতামত জানার জন্য লাইভে আসা। live করে হয়ে ওঠে না। Good and you? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি। লেখছে সাই রমজান, সানি রমজান, সানি রমজান লিখেছে ভাই আপনার বাসা কোথায়? ভাইয়া আমার বাসা গাজীপুরে, আপনার বাসা কোথায়? যারা যারা লাইভে যুক্ত হয়েছেন জানতে পারেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকতে পারে। আর কে কোত্থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আশা করি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সানি রমজান লিখেছেন ও আচ্ছা, আমার বাসা চুয়াডাঙ্গা জেলা। ও ধন্যবাদ। আপনি কি করেন ভাইয়া অবশ্যই জানাবেন। যারা যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। লিখছে how much old are you? আমার বয়স কত? জন্মটা 2002-এ, সো বুঝতে পারছেন 26 আসলে হয়তো বা 22, 22 না 24 হবে। সানি রমজান লিখছে আমি পড়াশোনা করি ভাইয়া, কোন ক্লাসে পড়ো? আপনার বয়স কত? আর আপনার পুরো নামটা একটু লিখবেন? আপনি যেহেতু আমার সম্পর্কিত জানতে চাচ্ছেন, আপনার সম্পর্কেও জানতে চাই। আপনার নাম, আপনার লোকেশন এবং আপনার বয়স অবশ্যই জানাবেন। সানি রমজান ভাইয়া কোন ক্লাসে পড়ছেন? দেখতে পাচ্ছি ক্লাস 8 হবে নাকি 4 হবে? অবশ্যই ক্লাস 8 হতে পারে, কেন 4 হলে তো ও 7-এ। ও আচ্ছা, অনেক ভালো। সো পড়াশোনা কেমন চলছে?
লিখছে ভাইয়া ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? সো যারা যারা লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস জানাবেন কে কোত্থেকে দেখছেন। লিখছে এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। I am from Mirpur 1। ও আচ্ছা, আপনার পুরো নাম কি? অবশ্যই জানাবেন। ও পরীক্ষা চলছে? ও এখন তো ডিসেম্বর, বার্ষিক পরীক্ষা চলতেছে। যশোর থেকে অসংখ্য ধন্যবাদ, অনেক দূর থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হয়ে কমেন্টস করার জন্য। সো ভাইয়া আপনি কি করেন? এমডি মাহাদি হাসান ভাইয়া আপনি কি করেন? এমডি মাহাদি হাসান ভাই লিখেছে আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গাজীপুর। সালমান বিন সাইদ, অনেক সুন্দর একটি নাম, অনেক সুন্দর একটি নাম, অসংখ্য ধন্যবাদ। আপনাদের এত ভালোবাসা, এত রিপ্লাই, কমেন্টস, সো অনেক ভালো লাগছে। কারণ লাইভে যুক্ত হয়ে যদি কারো সাথে মতবিনিময় করা যায় অনেক হ্যাপি লাগে। সো যারা লাইভে যুক্ত হয়েছেন এবং মতবিনিময় করছেন অসংখ্য ধন্যবাদ। এমডি মাহাদি হাসান লিখছে আমি পড়াশোনা করি ভাইয়া ক্লাস 7-এ। ও আচ্ছা, সানি রমজান ভাইয়াও ক্লাস 7-এ পড়ে, আপনিও ক্লাস 7-এ পড়েন। সো অনেক ভালো লাগলো দুজনেই। What is your name? My name is, আচ্ছা আমি একটু কথা বলে নেই। আমার কিন্তু নামটা অনেক বড়, কিন্তু সার্টিফিকেটে অরিজিনালি নামটা এত বড় দেওয়া হয় নাই। আমার পুরো নাম হচ্ছে শাহ মোহাম্মদ ওয়াহিদুর রহমান উজ্জ্বল। সো গ্রামে পড়াশোনা করা, ফ্যামিলি যখন স্কুলে ভর্তি করে তখন নামটা অনেক বড় থেকে অনেক ছোট হয়ে যায়। ক্লাস 5-এ যখন পরীক্ষা দিই তখন নাম ছিল মোহাম্মদ উজ্জ্বল রহমান। পরে যখন আমি ক্লাস 6-এ ভর্তি হই তখন আমার নাম হয়ে গেল মোহাম্মদ উজ্জ্বল হোসাইন। সেটা আমি টের পাই ক্লাস 8 পরীক্ষা দেওয়ার সময়, মানে যখন আমার রেজিস্ট্রেশন বা অ্যাডমিট কার্ড আসে তখন। আর ওই নামটাই চলছে। আর নাম পরিবর্তন করা যে কত ভেজাল, সেটা যারা পরিবর্তন করেছে তারাই জানে। সো আমার পুরো নাম হচ্ছে শাহ মোহাম্মদ ওয়াহিদুর রহমান উজ্জ্বল, আর বর্তমান যে সার্টিফিকেটের নাম এটা হচ্ছে মোহাম্মদ উজ্জ্বল হোসাইন। লিখছে অনেক সুন্দর ভাইয়া, অনেক বড় নাম। হ্যাঁ, সেজন্যই নামটা পাবলিকলি মানে সার্টিফিকেটে দেওয়া হয় নাই। সো আরও লিখেছেন, ভাইয়া আপনি কি করেন? হ্যাঁ, আমি ছোটোখাটো একজন মানুষ। আমি সত্যিটাই বলি, কেননা আড়াল করে লাভ নেই, কর্ম কোনোটাই ছোট না। আমি দারাজ অনলাইন শপিংয়ের ডেলিভারি ম্যানের জব করি, আর পাশাপাশি এই যে কন্টেন্ট ক্রিয়েট করি। কন্টেন্ট ক্রিয়েট আসলে আমার একটি শখ, সো সময় পেলেই এটা করা হয়। আর মূলত আমি কাজ করি দারাজ ডেলিভারি ম্যানের জব করি। আর পড়াশোনা আমি কন্টিনিউ করি নাই, তবে ভাবতেছি আবার ভর্তি হব। আমি বিএসসিতে ভর্তি হয়েছিলাম, কিন্তু পরীক্ষা দেওয়া হয় নাই। আমার সেশন 19-20।
সো আবার ভর্তি হওয়ার চেষ্টা। What is your hobby? আমি না একটা বিষয় আমি কখনো নিজেকে মনস্থির করতে পারি নাই। আমার হবিটা কি হবে আমি নিজেও জানি না। মানে দিন আসে দিন যায়, কিন্তু আমার হবিটা যে কি আমি আজ পর্যন্ত ই করতে পারি না। তবে আমার ইচ্ছা ছিল যে আমি একজন ক্রিকেটার হব, কিন্তু আমার কারণে হয়ে ওঠে নাই। আমি সেভাবে বুঝে উঠতে পারি নাই। যখন আমি ক্লাস 7-8-এ পড়ি তখন আমি এলাকায় অনেক খ্যাপ খেলতাম বা ক্রিকেট খেলতাম। ওই সময় আমার ছোট ভাই বা অনেকে বলতো যে ক্লাবে ভর্তি হওয়ার জন্য। পরে ক্লাস 8-এ যখন আমি পরীক্ষা দেই, আমি আবার ক্লাস 8-এ ভালো রেজাল্ট করি, জিপিএ 5 পাই। সো গ্রামের সবাই বলতো যে তুই ক্লাবে ভর্তি হ, ভালো কিছু করতে পারবি। কিন্তু একটা বড় ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া তুমি এসএসসি শেষ করে তারপরে ক্লাবে যাও। কিন্তু ওই ডিসিশনটা আমার জন্য খুবই খারাপ ছিল। ওই সময় যদি আমি ক্লাবে ভর্তি হতাম যদি, তাহলে হয়তো ভালো কিছু করতে পারতাম। আমার ইচ্ছা ছিল ক্রিকেটার হওয়া, কিন্তু এখন আপাতত সেরকম কিছু নাই। তবে দেখি আল্লাহ যেটা রাখে। তবে আমি কন্টেন্ট ক্রিয়েটে মনোযোগ দিচ্ছি, কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য আগ্রহ প্রকাশ করেছি। মানে ছোটোবেলা থেকেই ক্যামেরা বা মোবাইলের প্রতি আমার একটা আকর্ষণ, বা মানুষের মাধ্যমে মধ্য কিছু ছড়িয়ে দেওয়া বা মেসেজ দেওয়া ভিডিওর মাধ্যমে, এটা আমার ছোট থেকেই। যখন আমি ক্লাস 7-এ পড়তাম তখন আমি একটা বাটন ফোন ছিল সিম্ফনি, ওইখানে আমি বিভিন্ন কন্টেন্ট তৈরি করতাম মুভি রিলেটেড। সো তখন থেকে আমার আগ্রহ যে মোবাইল পেলেই আমি কন্টেন্ট ক্রিয়েশন করব, যেটা মানুষের মাঝে ভালো কিছু উপহার দেবো, এরকম কিছু। আমার বর্তমান হবি হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন আর জব কন্টিনিউ করা। তোমার হবি কি ভাইয়া? অবশ্যই জানাবে। সেইড হাই, হাই লিখেছেন মাহাদি হাসান। সো যারা যারা লাইভে যুক্ত হয়েছিলেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সো আজকে আর কন্টিনিউ করব না, আজকের মতো লাইভটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়। আপনাদের সঙ্গে রয়েছিলাম মোহাম্মদ উজ্জ্বল হোসাইন, দেশান্ত টেলিভিশন। ও আচ্ছা, প্লেয়িং ফুটবল, ভেরি গুড। আমার ফেভারিট ফুটবল ক্রিকেট দুইটাই, তবে ক্রিকেটটা আমি সবচেয়ে বেশি পছন্দ করি। ফুটবলও মাঝে মধ্যে খেলা হয়। সো ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।